যে শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যে আল্লাহর রাস্তায় ইবাদত করবে ও আরশের নিচে ছায়া পাবে, আল্লাহর বিশেষ ছায়া পাবে। যার কালবুহু মুআল্লাক বিল মসজিদ, যার অন্তর মসজিদের সাথে লাগা আছে ও বিশেষ ছায়া পাবে। ইমামুন আদেল কি? এখন বুঝি যে আমরা মুসলমানেরা কোথায় আছি, ওরা কোথায় আছে। ইউরোপ কাফের রাষ্ট্র, দারুল কুফর, কিন্তু মুসলমানদের চাইতে একজন সাধারণ নাগরিকের ন্যূনতম মানবিক অধিকার বাস্তবায়ন ওরা আমাদের চেয়ে এগিয়ে আছে। তখন বুঝলাম আর এটাই তো ইসলাম। ইসলাম তো এর চেয়ে আরো বেশি ন্যায়পরায়ণ। তারা কি ন্যায়পরায়ণতা বাস্তবায়ন করেছে, তাদের কোন জায়গায় ত্রুটি আছে সেটা বক্তব্যের শেষের দিকে আসবে। কিন্তু এটাই তো আসল ইসলাম, যে রাষ্ট্রে ন্যায়পরায়ণতা থাকবে, দায়িত্বশীল ন্যায়পরায়ণ হবে। এই জন্য তো আল্লাহ নবী হাদিসে এক নম্বরে রেখেছে ইমামুন আদেল, আরশের নিচে কিয়ামতের মাঠে বিশেষ ছায়া পাবে কে? আলেমের কথা বলা নাই, দানশীলের কথা বলা নাই, যে তার দায়িত্ব পালনে শতভাগ ন্যায় পরায়ণতা রক্ষা করতে পেরেছে, সে যে পর্যায়ে থাকুক না কেন, ওসি হোক, ডিসি হোক, এসপি হোক, প্রধানমন্ত্রী হোক, আর এসিল্যান্ড হোক, আর সাব রেজিস্ট্রার হোক, আর প্রিন্সিপাল হোক, আর পরিচালক হোক, যে তার দায়িত্ব পালনে শতভাগ ন্যায়পরায়ণতা রক্ষা করতে পেরেছে, ও কিয়ামতের মাঠে আল্লাহর বিশেষ ছায়া পাবে। কেননা ইসলাম চায় পৃথিবীতে ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠা করতে, এবং আল্লাহ নিজে ন্যায়পরায়ণ, তার নবী নিজে ন্যায়পরায়ণ, শতভাগ ন্যায়পরায়ণ। এবং ইসলাম পৃথিবীতে ন্যায়পরায়ণতার উৎকৃষ্ট শাসন ব্যবস্থা কায়েম করে দেখিয়েছিল। আর আমরা মুসলমানেরা এখন সবচেয়ে বেশি অন্যায়পরায়ণ, সবচেয়ে বেশি মিথ্যুক, সবচেয়ে বেশি ধোঁকাবাজ। অন্তত বাংলাদেশ আর ইউরোপ ঘুরে মুসলমানদের অবস্থা দেখে বলতেছি যে আফসোস হয় যখন আবু সুফিয়ানের ওই হাদিস পড়ি কিতাবুল ওয়াহিতে, সহিহ বুখারীর মধ্যে, যে আবু সুফিয়ানকে আল্লাহর নবীর সবচেয়ে বড় শত্রু, যে আল্লাহর নবীকে হত্যা করতে চায়, মদিনাকে ধ্বংস করতে চায়, খন্দকের যুদ্ধে এক মাস দশ হাজার সেনাবাহিনী নিয়ে গোটা আরব বিশ্ব থেকে মদিনা ঘিরে রেখেছিল এক মাস। আল্লাহর নবী পেটে পাথর বেঁধে খন্দক খুঁড়ে রাখতেন মদিনা হেফাজত করার জন্য। তো ওই দিন যে দশ হাজার বাহিনী নিয়ে মদিনা ঘিরে রেখেছিল, তার প্রধান সেনাপতি আবু সুফিয়ান। এই আবু সুফিয়ানকে বাদশাহ হিরাক্লিয়াস জেরুজালেমে জিজ্ঞেস করছে, বলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলো, আমাকে সংবাদ দাও। তো আবু সুফিয়ান ওই দিন কোনো রেকর্ডারও নাই, কোনো লাইভও নাই, কিছু নাই, তারপর আবু সুফিয়ান ওই দিন মিথ্যা বলেনি। অথচ আবু সুফিয়ানকে জিজ্ঞেস করা হয়েছে তার চিরন্তন শত্রু সম্পর্কে, যাকে আবু সুফিয়ান হত্যা করতে চায়। কিন্তু আবু সুফিয়ান তো মিথ্যা বলা জানতই না। আবু সুফিয়ান মিথ্যা বলতে লজ্জা পেত, কাফের অবস্থায়, মুশরিক অবস্থায়, কাফের এবং মুশরিকদের সর্দার অবস্থায় আবু সুফিয়ান মিথ্যা বলতে লজ্জা পেয়েছে।
তাহলে ওই আবু সুফিয়ান যদি ইসলাম গ্রহণ করে, তাহলে সে ইসলাম গ্রহণ করার পর যখন শাসন ক্ষমতা চালাবে, তার ছেলে মুআবিয়া শাসন ক্ষমতা চালাবে, তার পরবর্তী বংশধরেরা শাসন ক্ষমতা চালাবে, তাহলে ওরা কতটা সততা, কতটা ন্যায়পরায়ণতার সাথে শাসন ক্ষমতা চালাবে কল্পনা করা যায় না। আর আমরা মুসলমানেরা, আমাদের কি দেখেন, আমাদের প্রত্যেকটা ইনকামের পিছনে মিথ্যা আছে, প্রত্যেকটা। এত বেশি মুসলমানদের কাছে সবচেয়ে হালকা পাপ আজকের যুগের মুসলমানদের কাছে মিথ্যা। ইউরোপের সত্তর থেকে আশি পার্সেন্ট মুসলমান মিথ্যা বলে সরকারের কাছে বেনিফিট নেয়। আর বাংলাদেশে আমি আগে কোনোদিন কোনো নির্বাচনের সময় থাকার সুযোগ হয়নি, এবার থাকলাম, প্রত্যেকটা মানুষই তার প্রার্থীর সাথে মিথ্যা বলতেছে, যাকে আসতেছে তাকেই বলতেছে ভোট দিব, সবাই প্রার্থীদের কাছ থেকে টাকা নিয়ে রেখেছে। মানে পুরো দেশটা টিকে আছে মিথ্যার উপর। আজকে বেইলি রোডে যে আগুন লেগেছে, এই পুরো বিল্ডিংটা দেখবেন যে ওই বিল্ডিংয়ের টপ থেকে নিয়ে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত পুরোটা অন্যায় পরায়ণতায় পরিপূর্ণ, পুরোটা মিথ্যায় পরিপূর্ণ। হয় যে বিল্ডিংটা তৈরি করেছে সে জমিটা অন্যায়ভাবে দখল করেছে, আর না হয় অন্যের সম্পদ মেরে নিয়েছে, আর না হয় ব্যাংক থেকে লোন নিয়েছে, আর না হয় কোনো না কোনোভাবে তৈরি করেছে। তারপরে যখন অনুমোদন নিতে গেছে তখন ঘুষ দিয়েছে, তারপরে যখন বিল্ডিংটা তৈরি হয়ে গেছে ওখানে যখন আর যারা দায় দায়িত্ব পালন করেছে তারাও বিভিন্নভাবে ফায়ার সার্ভিস হোক আর যাকে তাকে হোক সব দিকে ঘুষ দিয়ে ওখানে টিকেছিল। আজকে পুরো বিল্ডিংটা জ্বলে পুড়ে ছারখার হয়ে গেল, সারা দেশে তোলপাড়। কিন্তু ওই পুরো বিল্ডিংয়ে দেখবেন কত নামাজি আছে আর কত হাজি আছে তার অভাব নাই। তাহলে এত হাজি আর এত নামাজি ইসলাম বুঝে নেই, ইসলাম বুঝে না। এত পরিমাণ ধোকা দিয়ে, এত পরিমাণ মিথ্যা দিয়ে জান্নাতে যাবে কিভাবে, আমার তো বুঝে আসে না। এই জন্য আমি বলেছি আজকের যুগের মুসলমানেরা বানু ইসরাইল হয়ে গেছে। এদের রক্তের মধ্যে মিথ্যা ঢুকে গেছে, রক্তের মধ্যে ধোকা ঢুকে গেছে, রক্তের মধ্যে অন্যায় পরায়ণতা ঢুকে গেছে। এদের সালাত সিয়াম কোনো কাজে আসবে না, এরা সালাত সিয়াম দিয়ে এই গোলামি থেকে মুক্তি পাবে না। আল্লামা ইকবাল ইউরোপ সফর করার পর একই অনুভূতি নিয়ে কবিতায় বলেছিলেন, সাবাক ফির সে পড় সাদাকত কা, শুজাআত কা, আদালত কা, লিয়া জায়েগা তুঝসে কাম দুনিয়া কি ইমামত কা। মুসলমানেরা, তোমাদের মধ্যে সালাত সিয়াম হজ যাকাত সব আছে, খালি তোমরা নবীর যে জন্মগত সত্য বলার বৈশিষ্ট্য ছিল তোমরা এই সত্য বলাটা ভুলে গেছো। তোমাদের মধ্যে সবই আছে, কিন্তু তোমাদের নবীর জন্মগত যে ন্যায়পরায়ণতার বৈশিষ্ট্য ছিল এটা তোমরা ভুলে গেছো। তো তোমরা নতুন করে সত্য বলা শিখো আর নতুন করে ন্যায়পরায়ণতা শিখো। পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বাপ মা, অধস্তন ঊর্ধ্বতন সব জায়গায় যে যেখানে দায়িত্বে আছো আগে টার্গেটে রাখবা শতভাগ ন্যায়পরায়ণতা, শতভাগ সত্যবাদিতা, তাহলে তোমার সালাত, তোমার সিয়াম তোমাকে জান্নাতে নিয়ে যেতে পারবে। শুধু তাই নয়, আল্লামা ইকবাল বলেছেন লিয়া জায়েগা তুঝসে কাম দুনিয়া কি ইমামাত কা। যদি মুসলমানেরা এই চরিত্রে এই স্বভাবে ফিরে আসতে পারে, আল্লাহ পুনরায় মুসলমানদের হাতে পৃথিবীর নেতৃত্ব দিয়ে দিবেন। বলেন আল্লাহু আকবার।
এবং এটা অবাস্তব নয়, এটা সত্য। আর এই কারণেই মুসলমানেরা গোলামি থেকে মুক্তি পাচ্ছে না। এটা আমার গবেষণা, আমার চিন্তা ভাবনা। তারপরে চলেন দুই নাম্বার, তথা আমাদের এই সম্পূর্ণ আলোচনার সারমর্ম কি? মুসলমানেরা সমগ্র পৃথিবীতে অধপতনের শিকার, কারণ মুসলমানেরা বানু ইসরাইল হয়ে গেছে। কিভাবে বানু ইসরাইল হয়ে গেছে? ওরা যেমন ধোকা দিত, মোনাফেকি করত, আজকের যুগের মুসলমানদের মধ্যে রক্তের মধ্যে ওইভাবে অন্যায়পরায়ণতা, ধোকা, মিথ্যা প্রবেশ করে গেছে। ধোকাই জীবন, মিথ্যাই জীবন। অতএব এদের সালাত, সিয়াম এদেরকে গোলামি থেকে মুক্তি দিতে পারবে না, গোলাম গোলামি থাকবে। এবার চলেন দ্বিতীয় পয়েন্টে যাওয়ার আগে আরেকটু ব্যাখ্যা করে নিই যে আমরাই তো বললাম যে বানু ইসরাইলরা হচ্ছে ইয়াকুব আলাইহিস সালামের সন্তান। তো ইয়াকুব আলাইহিস সালামের সন্তান মানে নবীর সন্তান। তো নবীর সন্তানেরা কেমনে এত ধোকাবাজ, মিথ্যুক, মোনাফেক হয়ে গেল? প্রশ্ন কি ঠিক আছে? বোঝা যায় প্রশ্ন? এরা তো নবীর সন্তান, কেমনে এরকম হয়ে গেল? এটা আমার কাছে যে ছোট্ট উত্তর আছে, যেটা মুসলমানদের সাথেও মিলবে, যে আমরা আজকের মুসলমানেরা কি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি নই? উত্তরসূরি না উত্তরসূরি না? আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কি উত্তরসূরি নয়? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি উত্তরসূরি নয়? তাহলে ওমর ন্যায়পরায়ণতার জন্য অর্ধেক রাস্তা, আটশো কিলোমিটার রাস্তা হেঁটেছে। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হওয়ার আগে সারা পৃথিবী জানে যে সত্যবাদী, সারা পৃথিবী জানে ন্যায়পরায়ণ। আর আবু সুফিয়ান কাফের অবস্থায় মিথ্যা বলেনি। তাহলে আমরা যে চব্বিশ ঘন্টা মিথ্যা বলছি, চব্বিশ ঘন্টা অন্যায় করছি, তো ওরাও নবীর সন্তান, ওরা এরকম হয়ে গেল কেন আর আমরা এরকম হয়ে গেলাম কেন? দুটার মধ্যে মিল আছে।